والصلاة والسلام على سيدنا والمرسلين وعلى آله وصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। গুনাহ করেছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা। ও দয়ার মালিক, গভীর রাত ঠান্ডার ভিতরে রে আল্লাহ, আপনার কিছু পাগলের আল্লাহ, আয় আল্লাহ, ঠান্ডার ভিতরে উঠে নাই রে আল্লাহ, কুরআন হাদিসের বয়ান শুনছে রে আল্লাহ, পর্দার আড়ালে আমার বহু মায়েরা হাত তুলেছে রে আল্লাহ, এতগুলো হাতের মধ্যে একটা হাত তোমার কাছে কি কবুল হবে না? আল্লাহ, তুমি আমাদের মোনাজাত কবুল করে নাও, এই মাহফিল কবুল করে নাও আল্লাহ। মাহফিলে যারা বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, আয় আল্লাহ যারা সহযোগিতা করলো, আয় আল্লাহ প্রত্যেকের সহযোগিতা আপনি কবুল করে নেন আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, যারা হাত তুলেছে এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কে যেন বড় এতিম। ও আল্লাহ, এখান থেকে অনেকে বাড়িতে গিয়া মা কয়া ডাক দিবে, অনেকে বাবা কয়া ডাক দিবে, অনেকে ডাকতে পারবে না, দেখবে বাবার ঘর আছে বাবা নাই।
মার ঘর আছে কিন্তু মা নাই। আয় আল্লাহ, মাদ্রাসার সভাপতি সাহেবের মতো অনেকের বাবা নাই, যেই বাবা ঠিক মতো খায় না, সন্তানের মানুষ করার জন্য বাবা ভালো একটা জামা পর্যন্ত পরে না, ওরে মাথার ঘাম পায়ে ফেলাইয়া রাত দিন পরিশ্রম করি আর মালিক, যেই বাবা কষ্ট করে সেই বাবারে কোন যুবক জানো, কোন ভাই যেন জনমের মতো গোসল করাইয়া তিনটা কাপনে পেঁচাইয়া জানাজার নামাজ পড়াইয়া কান্দের উপরে করিয়া চিরদিনের জন্য কবরে রাখছে রে আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, বাবা মাহারা যারা এতিম, অধিকাংশ লোকের চোখের গোড়ায় পানি। আল্লাহ ওই মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা এই মাহফিলে দান সৎকা করলো আল্লাহ প্রত্যেকেরই কবুল করে নেন, এলাকাবাসীকে কবুল করেন, এই মাদ্রাসা কবুল করে নেন আল্লাহ, কমিটি বিন্দুকে কবুল করেন, উস্তাদ ছাত্রকে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, মখলেস মখলেস তুলাবা এনে এই মাদ্রাসায় জমা করে দেন আল্লাহ, মখলেস মখলেস মুআল্লিম এনে এই মাদ্রাসায় জমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বহু মা বোনেরা আসছেন আল্লাহ, প্রত্যেকের দোয়া মুনাজাত কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমার মা বোনদের মনে যেই দুঃখ বেদনা, আয় আল্লাহ, ও রব্বে কাবা, মা বোনদের দুঃখ বেদনা সব আপনি দূর করে দেন আল্লাহ। আমার সাবিরি ভাইকে কবুল করেন, দিনের রাহেব বানায় দেন আল্লাহ, দিনের খাদেম বানায় দেন, আর মুহিব্বিন যারা আছেন প্রত্যেককে কবুল করে নেন আল্লাহ। যা বললাম কবুল করেন, যা বলতে পারি না তাও কবুল করেন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।